Malda র গাজোলে চাঞ্চল্যকর ঘটনা। ড্রেন পরিষ্কার করার সময় এক সাফাই কর্মীর কোদালে উঠে এলো ধাতব পিস্তল। বুধবার সাত সকালে এই ঘটনাকে কেন্দ্র করে জোর চাঞ্চল্য এবং আতঙ্ক তৈরি হলো গাজলের বিদ্রোহী মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন পঞ্চায়েতের পক্ষ থেকে বিদ্রোহী মোড় এলাকায় ড্রেন পরিষ্কার করার কাজ চলছিল। সেই কাজ করার সময় হঠাৎ করেই এক সাফাই কর্মীর কোদালে কাদামাখা অবস্থায় ভারী একটি বস্তু উঠে আসে। বস্তুটি উপরে তুলতেই দেখা যায় তা ধাতব পিস্তল। তবে আসল পিস্তল নাকি এয়ারগান তা নিয়ে স্থানীয়দের মধ্যে জল্পনা কল্পনা শুরু হয়েছে। তাই স্থানীয়রা সঙ্গে সঙ্গে খবর দেন গাজোল থানায়। খবর পেয়ে গাজোল থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ধাতব পিস্তলটিকে উদ্ধার করে নিয়ে যায় এবং পিস্তলটি আসল আগ্নেয়াস্ত্র নাকি এয়ারগান তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করা হয়েছে বলে জানা গিয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
তুলেছি, এই যে এখানে ছিল, এই বোতলটার কাছে ছিল, কোদালে একদম ঘাটাস করে লাগলো, ওই যে রাখা আছে।
বাপির দাঁড়িয়ে আমি ফোন করবে লাগবে, বাপি উঠাই না উঠাই না, তারপর পরে ফোন ব্যাক।
আনুমানিক এখন শিওর বলা যাচ্ছে না এটা।
হুম
আমার ওই রাস্তার উপর দিয়ে পেচ্ছাপটা বাজে, মানে জল নোংরা গড়াচ্ছে, তা লেবার লাগানো হয়েছে, তো দায়িত্ব আমাকে দিয়েছে এটা পরিষ্কার করার জন্য।
হুম হুম হুম
তো পরিষ্কার করতে গিয়ে লেবার একটা পেয়ে আমাকে বলছে, দাদা এটা কেমন কী লাগছে একটু দেখেন তো, ওজন আছে ভালোই। আমি বললাম পরিষ্কার করে আর হাত টাত দিয়ে না, ওখানে সাইডে রাখেন, আমি পঞ্চায়েতকে জানাচ্ছি, প্রধানকে জানালাম, থানাতে জানানো হয়েছে।
হুম হুম কি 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 উদ্ধার হয়েছে মাটির নিচ থেকে?
মনে হচ্ছে এটা একটা ওয়ান সাইড রিভলভার, এখন আন্দাজে ধরা হচ্ছে।
রিভলভার।
এখন কি আদৌ আছে সেটা প্রশাসন বলতে পারবে, অরিজিনাল না ডুপ্লিকেট না পাখি মারা, সেটা তো আর আমরা বলতে পারবো না, আমরা জানি বুঝিও না।
হুম দেখি
একটু সবাই আতঙ্কিত এবং লোক দেখতে পাচ্ছেন কত লোক।
তো লোক তো
হ্যাঁ, প্রচুর লোক দেখছে, ছবি তুলছে সব।
এটা আচ্ছা, পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
বলো হাত দিবেন না, প্রশাসন থেকে লোক আসছে।
আসছে, আসবে তাই তো?
হ্যাঁ, জানানো হয়েছে। হ্যাঁ, আসছে।
করবে।
এটা আমাদের উম, রাজ কমিটি হিসেব থেকে এই কাজ করানো হচ্ছে এবং সেটাও না, রাস্তার এক নম্বর
হ্যাঁ, এটা
বিদ্রোহী মোড়,
আপনার নাম?
রানা সান্যাল।